মাধ্যমিক ভৌত বিজ্ঞানে আমরা গ্যাসের ধর্ম চ্যাপ্টারটা পড়ছিলাম। তো থিওরি পোর্শনের পরে এখন গাণিতিক কিছু সমস্যা সমাধান করব। তাই একটা অঙ্ক আছে, খুব ছোট্ট অঙ্ক কিন্তু খুব সুন্দর অঙ্কটা, এবং এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, কাজে লাগবে। তো বলেছে কি, হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব 1.008। হাইড্রোজেন এর পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে 1.008। তাহলে একটি হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ওজন কত? ঠিক আছে, রিয়েল ওজন আর হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব 1.008, তাহলে একটা হাইড্রোজেন বলছে কি পরমাণুর প্রকৃত ওজন নির্ণয় করতে হবে। অঙ্কটা ছোট্ট কিন্তু অঙ্কটা খুবই ইন্টারেস্টিং অঙ্ক। এই ধরনের অঙ্ক কিভাবে বের করতে হবে? তো হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে। এখন প্রথমে আমাদের হাইড্রোজেনের আণবিক গুরুত্বটা বের করি। আণবিক গুরুত্ব, হাইড্রোজেন এর আণবিক গুরুত্ব কিভাবে বের করবো? হাইড্রোজেন হচ্ছে কত? দ্বিপরমাণুক, অর্থাৎ একটা হাইড্রোজেনের অণুতে দুটো পরমাণু থাকে। তাহলে আণবিক গুরুত্ব 2 into 1.008, যেহেতু এই যে পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে 1.008, H equal 1.008 এটা দেওয়া আছে, তাহলে এটাকে দুই কিছু গুণ করি তাহলে কত হয়? 2.016 এত হাইড্রোজেনের আণবিক গুরুত্ব এত। এখন আমরা যদি এই আণবিক গুরুত্বটাকে যদি গ্রামে প্রকাশ করি, অর্থাৎ 2.016 গ্রাম যদি মানে হাইড্রোজেন নেই, এত গ্রাম হাইড্রোজেন নেই, তাহলে সেটা কত কত ইয়ে হবে, কত গ্রাম হবে? 1 গ্রাম অণু হাইড্রোজেন হবে। কি বললাম? 1 গ্রাম অণু হাইড্রোজেন, এটা ইম্পর্টেন্ট। 1 গ্রাম অণু হাইড্রোজেন হচ্ছে 2.016 গ্রাম। অর্থাৎ আণবিক গুরুত্বকে যদি গ্রামে প্রকাশ করা হয় তাহলে যে সংখ্যাটা দাঁড়ায় সেটাই হলো কি 1 গ্রাম অণু বোঝাচ্ছে এখানে। তাহলে 1 গ্রাম অণু মানে এত গ্রাম। এবার 1 গ্রাম অণুতে আমরা কি জানি, 1 গ্রাম অণু পরিমাণ যে কোনো পদার্থে যত সংখ্যক অণু থাকে সেটা কত কত ছিল আমরা আগেই পড়েছি, এন এর মানটা বের করেছিলাম, আমরা জানি এন is equal to 1 গ্রাম অণু পরিমাণ কোনো পদার্থে যত সংখ্যক অণু থাকে সেটা হলো কি অ্যাভোগাড্রো সংখ্যা 6.023 into 10 to the Power 23। এইটা এন এর মানটা ছিল এত, অর্থাৎ 1 গ্রাম অণুতে, এটা কি 1 গ্রাম অণুর ক্ষেত্রে। তাহলে 1 গ্রাম অণু হাইড্রোজেনের মানে কি এত গ্রাম, তাহলে এত গ্রামের মধ্যে এতগুলো অণু থাকবে, এত সংখ্যক, এইটা তো একটা কনস্ট্যান্ট নাম্বার, ধ্রুবক, এই সংখ্যাটা কিন্তু কনস্ট্যান্ট ধ্রুবক। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না যে এত গ্রামে এত, মানে এত, এই এতগুলো অণুর ওজন এত গ্রাম, এটা বলতে পারি না? যেহেতু 1 গ্রাম অণু হাইড্রোজেন, তাতে আছে কত এত গ্রাম, এবং অণুর সংখ্যা কত এত, তাহলে এত সংখ্যক অণুর ওজন এত গ্রাম বলতে পারি। তাহলে একটা অণুর ওজন কত বলতে পারি আমরা? তাহলে এটাকে ভাগ করতে পারি, অর্থাৎ 6.023 into 10 to the power 23, এত সংখ্যক হাইড্রোজেন অণুর ওজন 2.016। তাহলে একখানা অণুর ওজন, সরি একখানা পরমাণু, সরি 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 একখানা অণু, এটা কিন্তু অণু, এখানে কিন্তু অণু বলতে হবে, একখানা পরমাণু না, এত অণু, এত অণু, এত সংখ্যক অণুতে ওজন হচ্ছে এত গ্রাম, এত গ্রাম। 6 ডিভাইডেড বাই, আমি একদম পুরো ভাঙিয়ে দিলাম, একদম একদম ইজি করে দিলাম। এই মানটা যদি আমরা এই করি, এই মানটা আসে কত, একবারে আমরা এখান থেকে করে নিচ্ছি। আচ্ছা, এত গ্রাম আসছে। এখানে কিন্তু -23, কারণ এটা যখন উপরে উঠে যাবে, এই যে পাওয়ারটা উপরে উঠে গেলে কিন্তু মাইনাস হবে, এখানে পাওয়ার প্লাস আছে মাইনাস হয়ে যাবে, 10 to the power -23 আছে, 0.335 into 10 to the power -23। তাহলে এত গ্রাম মানে খুবই হালকা, মানে 1 গ্রামের এখানে বলছে কি এই ফ্র্যাকশন, মানে 10-এর পরে 23খানা শূন্য দিলে যত বড় সংখ্যা দাঁড়ায় এত ভাগ বোঝাচ্ছে। তাহলে একটা অণু, সেটা কার ওজন? একটা অণু। এবার একটু আগে আমরা পড়লাম, আমরা জানি যে হাইড্রোজেন তো দ্বিপরমাণু, মানে একটা হাইড্রোজেন অণুর মধ্যে কত দুটো পরমাণু থাকে, একটা অণু তাহলে কত দ্বিপরমাণু, তাহলে দুটো হাইড্রোজেন পরমাণু, দুটো হাইড্রোজেন পরমাণুর ওজন হচ্ছে এইটা, এই সংখ্যাটা 335 into 10 to the power -23। তাহলে একটা হাইড্রোজেন পরমাণু আমাদের চেয়েছে প্রশ্নে যে একটা হাইড্রোজেন রিয়েল পরমাণুর ওয়েট কত, ওয়েট কত এটা চেয়েছে। তাহলে একটা হাইড্রোজেন পরমাণুর ওয়েট কত হবে? 0.335 into 10 to the power -23 divided by 2। এটাকে ভাগ করলে যা হবে 0.1 14, না এটা হচ্ছে 6, 7 14 into 10 to the power minus 23 এত গ্রাম। এটা হলো আলটিমেটলি রেজাল্ট আমরা পাচ্ছি।